Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো হ্যাঁ, আমরা যে টপিকের উপর কথা বলতে যাচ্ছি আজকাল ওয়েট লস। তো হ্যাঁ, আমরা ওয়েট লস কীভাবে করব, এটাই হলো মূল কথা। তো ওয়েট লস করতে গেলে প্রথমত তোমাদেরকে একটা মাইন্ডসেট বানিয়ে নিতে হবে যে না, আমি ওয়েট লস করবো, ঠিক আছে, ওয়েট লস করবো আমি। তো তোমাদেরকে প্রথমে মাইন্ডসেট করে নিতে হবে যা ওজন আমি কমাবো। তো প্রথমত তোমাদেরকে চিনি জাতীয় যেসব জিনিস পাওয়া যায়, যেমন তোমার কোল্ড ড্রিঙ্ক, চিনি, এসব, ভাতেও কিন্তু চিনি আছে, ভাত রুটি এগুলো খাওয়া যাবে না। হ্যাঁ, এটা শুনলেই ভয় করে যে না, ভাত রুটি খেলে আমরা কীভাবে বাঁচবো। তো এই টপিকের উপরও ভিডিও আসবে। প্রথমত চিনি জাতীয় যে কোনো জিনিস খাওয়া যাবে না। আমিও, আমার ওজন ছিল প্রায় 83 কেজি, এখন আমার ওজন প্রায় 70 কেজি। মানে আমি 13, মানে 45 দিনে, 45 দিনে প্রায় 13 কেজি ওজন কমেছি। কী করে কমালাম? এই উপায় ফলো করে। চিনি জাতীয় যে কোনো জিনিস খাওয়া যাবে না। প্রথমত তোমাদেরকে যারা ওজন তাড়াতাড়ি কমাতে চাও, যাদের ওজন 80 কেজির ওপরে, 90 কেজি, 100 কেজির উপরে, তাদেরকে প্রথমত রোজায় থাকতে হবে। তো রোজা কীভাবে রাখবো? আর যারা অন্য ধর্মের তারাও তাদের উপায়ে রোজা রাখবে। তো রোজা কীভাবে রাখবো? যারা তাড়াতাড়ি ওজন কমাতে চায় তারা লবণ পানি খেয়ে রোজায় থাকবে, ঠিক আছে। মেনটেন্যান্স আস্তে আস্তে আসবে, আমি বলে দেবো কী কী করতে হবে না করতে হবে। তো প্রথমত লবণ পানি খেয়ে রোজায় থাকতে হবে। তাই যেমন ভোরবেলায়, যেমন মুসলিম ধর্মের যারা আছে তারা ভোরবেলায় দুপুর দিকে প্রায় লবণ পানি খেয়ে রোজা থাকবে। প্রায় সন্ধ্যাবেলায় ইফতারে তাহলে কী করবে? ইফতারে হবে কাজু বাদাম, কাঠবাদাম, একটু ডিম সিদ্ধ আর অ্যাপেল সিডার ভিনিগার। হ্যাঁ, অ্যাপেল সিডার ভিনিগার কোনটা নিতে হবে আমি সেটাও কমেন্টে একটা ভিডিও করে বলে দেবো। তো ওজন কমানোর মূল মন্ত্র হলো খাবার মেনটেনিং, আর খাবার মেনটেনিং হলো 75%, আর ব্যায়াম, কার্ডিও এগুলো হলো 25%। তো এগুলো মেনটেনিং করো, অবশ্যই ওজন এক মাসের মধ্যেই প্রায় 7-8 কেজি ওজন কমানো সম্ভব। তো এরকমই ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং এরকমই ভিডিও আরও আসবে পরপর।